একা আপুদের জন্য প্রোডাক্ট নিয়ে আসলাম। যে সকল আপুরা আপনার প্রবাসে স্বামী বিদেশে আছে, এখন একা থাকতে বোরিং লাগে, সেই আপুদের জন্য এই প্রোডাক্টগুলো। এটি তুমি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবা, যেমন খাটে, খাটের কাঠে, টাইসে, ঠিক আছে, ফ্লোরে, যে কোনো জায়গায়। আমি তোমাদের একটা দেখাই দিতেছি। দেখো, এই যে প্যাকেটটি ঠিক এমন থাকবে, আর এইভাবে প্যাকেট থাকবে। আমরা খুব সিকিউরিটি ভাবে, খুব প্রাইভেসি ভাবে এটা আবার কার্টুন প্যাকেট করে দিব, ঠিক আছে? যেভাবে আমরা প্যাকেটটি করে দিই, তোমার দেখাই দিতেছি। এই দেখো, এমন একটি কার্টুন প্যাকেট, এমন একটি কার্টুন প্যাকেট ঠিক এইভাবে আমরা দিয়ে দিব, যেভাবে আমরা সিকিউরিটি করে দিই এভাবে দিয়ে তাও প্যাকিং করে দিব। দেখাইলাম। তো আর প্রোডাক্টটি দেখে কীভাবে ব্যবহার করবা, এখানে ব্যাটারিটা আমি আগে দিয়ে রাখছি, ঠিক আছে? এই দেখো ব্যাটারি, তুমি দুইটা ব্যাটারি কিনে নিবা, পেন্সিল ব্যাটারি, ঠিক এভাবে লাগায় তোর এই বাটনটা ঘুরাইতে হবে, ঠিক আছে? এই যেভাবে ঘুরাইতে হবে, ঘুরাইলে এটা লাইন পেয়ে যাবে, তখন কিন্তু এইভাবে এটা চলবে। এটা যে কোনো জায়গায় ফিট করা যায়। আমি মোবাইলে ফিট করে দেখাইতেছি, দেখো এই যে মোবাইলে মোবাইলে ফিট করলাম, এখন এটা ছুটবে না, কিছু হবে না, দেখছো? এটা যে কোনো জায়গায় ফিট করতে পারবা, দেখছো? যে কোনো জায়গায়। আমি মোবাইলে ফিট করে দেখাই দিলাম। তো যারা নিতে চাও এই প্রোডাক্টটি, তারা স্ক্রিনে দেখানো নাম্বারে কল দিয়ে কিন্তু অর্ডার করতে পারো। এটা খুব অল্প দামের মধ্যে তোমরা নিতে পারবে। আর এই প্রোডাক্টটি কিন্তু খুব সফট, দেখছো? খুব সফট, খুব সফট। এটা কিন্তু খুব সফট, দেখছো? খুবই সফট। তো বন্ধুরা, যারা অর্ডার করতে চাও, প্রবাসী ভাইয়েরা এবং যাদের স্বামী প্রবাসী আছে, তারা এটা নিতে পারো। ধন্যবাদ সবাই।